উপস্থিত সম্মানিত জানাজা মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা জানেন, আমাদের সমাজের প্রবীণ মুরব্বী মরহুম মীর আহমদ সাহেবের স্ত্রী মরহুমা মাবিয়া খাতুন আজকে সকালে 7টার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মৃত্যুর মাধ্যমে আমাদেরকে আবার স্মরণ করিয়ে দিল, আমাদের সবাইকে এই পথের যাত্রী হতে হবে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাদেরকে সৎ সুন্দরভাবে জীবনযাপন, সত্য, ন্যায়, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা এবং আমাদেরকে হিংসা, বিদ্বেষ, অহংকার মুক্ত জীবন যাপন করার জন্য আল্লাহ পাক যাতে আমাদেরকে তৌফিক দান করেন, এই প্রত্যাশা। আজকে এই মরহুমার একজন নেককার মহিলার জানাজায় অংশগ্রহণ করতে পারি আমি নিজকে আল্লাহর দরবারে অফুরন্ত শুকরিয়া এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজার কোটি দরুদ এবং সালাম পেশ করছি। এই মরহুম মহিলা, তেমন কিছু বলার কোনো সুযোগ নাই, অতিরিক্ত গরম। তারপর যখন পরিবারের পক্ষ থেকে অনুরোধ করছে, দুই একটি কথা না বললেও হয় না, ওনারা মন ছোট করবেন। আপনারা সবাই ওনাকে আউয়াল আখেরে মাফ করে দেবেন এবং সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে এবং ওনার উসিলা, মইয়তের উসিলা যাতে আমাদেরকে নাজাত দেয় এবং আমাদের মধ্যে যে নেককার আছে, এই নেককারের উসিলা যাতে মইয়তকে নাজাত দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। ইয়া আল্লাহ, আঁরা যেদ্দুর জানাজার মধ্যে শরিক অই, আঁরা বেগ্গুনর গুনাহ মাফ গরি দিও।
আমিন, আমিন।
রব্বুল আলামিন, আঁরার মা বাপ, মুরব্বি অল আঁরারে ফেলাই আল্লাহ দুনিয়াত্তুন বিদায় লই গিয়ে আল্লাহ। আল্লাহ, মাহে রমজান শরীফর রোজা, ইয়াউমুল আশুরার উসিলায় আল্লাহ, আল্লাহ, কোরবানর চান্দর উসিলায় আল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর উসিলায় আল্লাহ, আঁরার প্রত্যেকের মা বাপর গুনাহ মাফ গরি দিও। আমিন। ইয়া আল্লাহ, আঁরা বেগ্গুনর জীবনর গুনাহ মাফ গরি দিও। আমিন। ইয়া আল্লাহ, খাস গরি মাবিয়া খাতুনর পরিবার পরিজনরে আল্লাহ, যেদ্দুর আছে বেগ্গুনর গুনাহ মাফ গরি দিও। ইয়া আল্লাহ, মাবিয়া খাতুনর মুনকার নকির সুয়াল জওয়াব আসান গরি দিও আল্লাহ। ইয়া আল্লাহ, মাবিয়া খাতুনর কবর আল্লাহ তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজা আল্লাহ শরীক গরি দিও আল্লাহ। আল্লাহ, মাবিয়া খাতুনর উসিলা, মাহবুব সুবহানি কুতুব রব্বানি গাউসুল আজম আবু মুহাম্মদ সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা আল্লাহ তাআলা গরি দিও আল্লাহ। ওয়ারহামনা মাআহুম।